করে হ্যাঁ, আর এমনি পুরো এখনো কাজ বাকি রয়েছে অনেক। এমনি হরিচাঁদ ঠাকুর পোড়াকান্দি শ্রদ্ধেয়, ওনার ছবি দেখে এটা করেছি।
হ্যাঁ, আর এটা
মন্দিরের একটা, ওটা আমার নিজের ছবি, এখন এখন কমপ্লিট করতে পারে এই যে মাস দুই আগে।
নিজের ছবি, ওটা কত কখন তৈরি করেছেন ওটা?
এটা হচ্ছে দুই হাজার, আমার দুই হাজার সালের ছবি, ওই সময় মাথায় চুল ছিল, এখন যেটা সত্যি কথা সেটাই বলতেছি আমি।
আচ্ছা ঠিক আছে।
কোনো
আচ্ছা।
এই জায়গাটা করবো হলো বাচ্চাকে মানে খেলাধুলা ই করবো, এই জায়গায় ই করে মানে বাউন্ডারি দিয়ে এর ভিতর সব বাচ্চাকে খেলনা থাকবে, মানে টিকিট সিস্টেম, ভিতরে ঢুকতে হলে।
এই প্লেসটা হলো জাদুঘর।
দর্শক, প্রিয় দর্শক, এখন যে জায়গাটা দেখছেন আসলে এই জায়গাটা একসময় alfadanga জাদুঘর হবে, যেখানে আলফাডাঙ্গার ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি এগুলোকে উপস্থাপন করা হবে। একটা ফটো গ্যালারির মতো করা হবে। আলফাডাঙ্গার যেসব প্রত্ন নিদর্শন বা মুক্তিযুদ্ধের যেসব মুক্তিযোদ্ধাদের যেগুলো পুরনো যে স্মৃতিচিহ্নগুলো আছে সেগুলোকে এখানে উপস্থাপন করা হবে।
আমি প্রবীর কুমার বিশ্বাস, সাধারণ সম্পাদক, উপজেলা কেন্দ্রীয় শ্রী শ্রী হরি মন্দির। বেসিক্যালি এই কুটুমবাড়ি কফি শপটি শুরু করেছে দুলাল কুমার মণ্ডল। এটা আলফাডাঙ্গায় আসলে বিনোদনের কোনো ব্যবস্থা নেই, তা তার এই যে চিন্তাধারা থেকে এটা শুরু হয়েছে, যার কারণের জন্যে আমাদের আলফাডাঙ্গার শিশু, যুবা এবং যারা অবসর সময় কাটানোর জন্যে এখানে আসে এবং সবাই খুবই আনন্দিত এবং খুবই প্লিজড যে অন্ততপক্ষে অবসর সময়টা এখানে অনেক সময় মানে কাটানো যায় এবং বিশেষ করে শিশুদের কোনো বিনোদনের ব্যবস্থাই আলফাডাঙ্গাতে নেই, তার অনেকটাই ঘাটতি পূরণ করছে এই কুটুমবাড়ি কফি শপ। এবং এখানে চিকেন ফ্রাই, রুটি, পরোটা, তারপরে দই, মিষ্টি, বিরিয়ানি, নানাবিধ খাবার পাওয়া যায়, যেগুলো বাচ্চাদের জন্য খুবই মজাদার এবং দামও খুবই স্বল্পতা স্বল্প মানে মূল্য।
বিরিয়ানি,
এবং নিরাপত্তা বলতে আসলে এখনও কোনো বাউন্ডারি নেই, বাউন্ডারিটা হওয়া দরকার আমি মনে করি। এবং পরেতে যেহেতু রাত্রে গভীর রাত পর্যন্ত চলে, সিকিউরিটির ব্যবস্থা করলে আরও ভালো হয়, এটা আমার অভিমত। এবং বসার জন্য সব জায়গায় লাইটের পর্যাপ্ত লাইটের ব্যবস্থা আরও করতে হবে, পাশাপাশি সিকিউরিটির ব্যবস্থাটা মানে নিরাপত্তা কর্মী নিয়োগ দেওয়া উচিত এবং বাউন্ডারি সীমানা প্রাচীর। এই কুটুমবাড়ি যে স্বত্বাধিকারী দুলাল কুমার মণ্ডল এবং তার স্ত্রী মিনা রানী মণ্ডল অত্যন্ত পরিশ্রমী এবং যোগ্য লোক এবং তারা চেষ্টা করছে। সে সাথে আমাদের এই ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে আলফাডাঙ্গাতে কমিউনিটি সেন্টার নাই, যেটা অনেক শহর এলাকায় আছে, সেই কমিউনিটি সেন্টারের অভাবটা আমরা পূরণ করতে চাই। কারণ বাচ্চাদের জন্মদিন, বিয়ে, বৌভাত এরকম অনুষ্ঠানগুলো যাতে এখানে হয়, ঘরোয়া পরিবেশে হয়, এরকম একটা বিষয় আছে। পাশাপাশি শিশুদের খেলনার দোলনা, তারপরে আরও অনেক যে আধুনিক খেলনা টেলনা আছে, এগুলো মানে আমাদের এখানে করার চেষ্টা রয়েছে। পাশাপাশি একটা মিনি জাদুঘর করা যায় কিনা সেটাও আমাদের ভবিষ্যৎ পরিকল্পনার মধ্যে আছে। আশা করবো সকলের সহযোগিতা পেলে এবং আর্থিক সহযোগিতা বা অনুদান পেলে এটা কলে বলে বৃদ্ধি হয়ে আলফাডাঙ্গার অন্যতম একটা সেরা প্রতিষ্ঠান হিসেবে মাথা উঁচু করে দাঁড়াবে আমি বিশ্বাস করি। সেই সাথে আমি সকলকে আহ্বান জানাবো, আপনারা কুটুম বাড়িতে আসুন, কুটুম বাড়ির আতিথেয়তা গ্রহণ করুন এবং আসলে এখানে ঠকবেন না এবং সবাই আমাদের আমাদের যে আতিথেয়তা সেটা গ্রহণ করলে আপনারা অবশ্যই আমাদেরকে আমাদের পাশে দাঁড়াবেন। এবং এখানে নিরাপত্তাহীনতার কোনো ব্যাপার নেই, খুব সুন্দরভাবে যত্ন সহকারে আপনাদেরকে আপ্যায়ন করা হবে এবং স্বল্প মূল্যে। পাশাপাশি আমি আপনাদের সহযোগিতা কামনা করছি এটাকে ছড়িয়ে দেওয়ার জন্যে। পাশাপাশি alfadanga পেজ, যে ফেসবুকে যে অন্যতম একটা বর্তমানে বেশ জাগরণ সৃষ্টি করেছে alfadanga পেজ। সেই alfadanga পেজকে আমি ধন্যবাদ জানাবো এই সংগঠনের পক্ষ থেকে, যে সারা বিশ্বের জন্য এটি এই কুটুমবাড়ির রহস্য বা কুটুমবাড়ির ইতিহাস সারা বিশ্বের জন্য ছড়িয়ে যায়। সবাইকে ধন্যবাদ।